Hello everyone, welcome to our new daily vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের সকলে ভালোবাসা, আমিও কিন্তু খুব ভালো আছি। তোমাদের সকলকে নিয়ে শুরু করলাম আজকে নতুন আরও একটি ডেলি ব্লগ। আশা করছি আজকের ব্লগটিও তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। আশা করছি আমার ভিডিওগুলি তোমাদের ভালো লাগবে। তো চলো আজকে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আশা করছি আজকে ভিডিওটিও তোমাদের ভালো লাগবে। আর হ্যাঁ, আজকের ব্লগটা কিন্তু আমি একদম সকাল থেকে স্টার্ট করছি, যদিও এখন একদম সকাল না, এখন বেজে গেছে সাড়ে নটার মতো। তো চলো ব্লগটা দেখতে থাকো। আর আমি কিন্তু আজকে সকাল সকাল স্নানটা করে নিয়েছি, এখন বেজে গেছে সাড়ে নটার মতো। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু আজকে শ্যাম্পু করেছিলাম, চুলটা কিন্তু শুকিয়ে গেছে। তোমরা কালকের ব্লগে সবাই দেখতে পেরেছিলে যে আমি চুল কেটেছিলাম। তো এই যে চুলটা কেটেছি, এটা সামনের চুলটা, এটাকে লেয়ার কাট দেওয়া হয়েছে, আর পেছনের চুলটা কেটেছি। তোমরা যারা যারা কালকে ব্লগটা দেখেছো এখানে দেখতেই পেরেছো আমি কতটা চুল কেটেছি না কেটেছি। তো যাই হোক, দেখতে থাকো ভিডিওটা। আমি সকাল সকাল আজকে স্নান করে নিয়েছি, শ্যাম্পু করেছিলাম, চুলটা কিন্তু শুকিয়েও গেছে। তোমরা দেখতে পেলে আমি কিন্তু বাড়ির সামনে রোদে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, বসেছিলাম, চুলটা শুকিয়ে গেছে। তো যাই হোক, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। সকাল সকাল স্নান করে আমার মনটা কিন্তু আজকে ভীষণ খুশি খুশি, কারণ স্নান করলে মনে হয় যে একটা অনেক বড় কাজ করে ফেলেছি। আর সত্যি কথা বলতে না, আজকে আমি অনেক দিন পর সকালবেলা স্নানটা করেছি। যেহেতু সকাল সকাল রান্না করে দোকানে যেতে হয়, তো আমি সকালবেলা কাপড় জামা ছেড়ে তারপরে কিন্তু রান্না বসিয়ে দিই, তারপরে রান্না খাওয়া দাওয়া করে আবার দোকানে চলে যাই। যার কারণে কিন্তু আমার একদমই আর স্নান করা হয় না সকালবেলা। দুপুরবেলা যখন দোকান বন্ধ করে আসি তখনই কিন্তু স্নানটা করি, যার কারণে সকালবেলা স্নান করা একদমই হয় না। তো যাই হোক, এদিকে তোমাদের সঙ্গে দেখা হলো একেবারে এগারোটা কি সাড়ে এগারোটার দিকে। তো এই খাওয়ার জিনিসগুলো আমাকে কে পাঠিয়েছে, কারা পাঠিয়েছে অবশ্যই তোমাদেরকে বলবো। এখানে তোমরা দেখতেই পাচ্ছ, এখানে কিন্তু অনেক রকমের বিস্কিট দিয়েছে। এটা হলো এক রকমের বাটার বিস্কিট, এখানে আর এক রকমের বিস্কিট আছে, এখানে একটা এই যে এগুলো আছে খুরমা টাইপের জিনিসগুলো। তো এগুলো কিন্তু এখানকার না, এগুলো সব বাইরের। এটা হলো অনেক দূর থেকে নিয়ে এসেছে, সেটা হলো অন্ধ্রপ্রদেশ, সেখান থেকে নিয়ে এসেছে। কালকে জাইম্বু এসেছিলো, তো জাইম্বু নিয়ে এসেছিলো, তো আমার জন্য এগুলো পাঠিয়ে দিয়েছে। আর এখানে আছে কিছু মিষ্টি।
এটা আমাদের এখান থেকেই নেওয়া, আসার পথে নিয়ে এসেছিলো। তো প্রত্যেকবার অনেক কিছুই নিয়ে আসে, এবছর একটু কমেই এনেছে যেহেতু তাড়াহুড়োর মধ্যে এসেছে। আর কেন এসেছে, কী কী সমাচার সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, আর খুব তাড়াতাড়ি শেয়ার করব। সামনে অনেকগুলো ওকেশন আছে, তোমাদেরকে কিন্তু কালকে ভিডিওতেও বলেছিলাম। তো যাই হোক, তাড়াহুড়ো মানে তাড়াহুড়ো করে আসার কারণে বেশি কিছু আনতে পারিনি এবছর, তো এগুলোই নিয়ে এসেছে। আর আমাদের বাড়িতে যেই আসুক যাই নিয়ে আসুক না কেন, আমার জন্য সব কিছু জিনিস পার্সেল করে পাঠিয়ে দেওয়া হয়। তো এই ব্যাগটা করে আমার জন্য অনেক কিছু নিয়ে এসেছিলো। তো যাই হোক, খেয়ে খেয়ে এই কটা ছিল। তো আমি কিছু খাওয়ার জিনিস খেয়ে বেরিয়ে পড়লাম দোকানের উদ্দেশ্যে, কারণ দোকানটা খোলা আছে, আমি এগুলো দেখানোর জন্য বাড়িতে গিয়েছিলাম। তো তোমাদের সঙ্গে দেখা হলো একেবারে বিকেলবেলা, প্রায় সন্ধ্যা সন্ধ্যার দিকে, তোমরা দেখতেই পাচ্ছ ওয়েদারটা। তো হয়েছে কি বলো তো, তোমরা যারা যারা কন্টিনিউ আমার ব্লগগুলো দেখো, তোমরা কিন্তু কম বেশি সবাই জানো যে দুপুরবেলা দোকান বন্ধ করে আসার পর আমি একটু টাইম ফাঁকা পাই। সেই টাইমটা অনেক দিন ঘুমিয়ে পড়ি, অনেক দিন আবার মোবাইল টেপে কাটিয়ে দিই। তো যাই হোক, আজকে না এসে আর মোবাইল টেপিনি, আমি সোজা ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠতে একটু লেটও হয়ে গেল, দুপুরে খাওয়া দাওয়াও করিনি দোকান থেকে এসে। তো দোকান থেকে এসে সোজা ঘুমিয়ে পড়েছিলাম। আর আজকে সকালে না চা শুকনো খাবার কিছু খাইনি, ভাত খেয়েছিলাম, কারণ কালকে রাত্রেবেলা ভাত খাইনি, যার কারণে প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিলো। তো ঘুম থেকে উঠে আজকে রান্না বান্না সেরে সাড়ে আটটা কি নটার দিকে ভাত খেয়ে নিয়েছিলাম। তো ব্লগটা যেহেতু তখন আমি স্টার্ট করিনি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো যাই হোক, এখন বিকেল সাড়ে চারটা বেজে গেছে, ঘুম থেকে উঠলাম মাত্রই। তো আজকে ভালোই কিছুক্ষণ ঘুমিয়েছি, যার কারণে দেখতে পাচ্ছ চোখ মুখগুলো একটু একটু ফুলে গেছে। তো কিছুক্ষণ ঘুমিয়েছিলাম, দেড় দু ঘন্টার মতো ঘুমিয়েছিলাম। তো যাই হোক, দুপুরবেলা দোকান থেকে এসে তো খাওয়া দাওয়া করিনি, সোজা ঘুমিয়েছিলাম। আর এখন উঠলাম, তো এখন হালকা কিছু খাওয়া দাওয়া করে আবার চলে যাব দোকানে, কারণ এদিকে খিদে পেয়ে গেছে। ঘুমিয়েছে তো ঠিক আছে, কিন্তু খাইনি বলে খিদে পেয়ে গেছে। তো যাই হোক, এখানে আমি এখন খাবো হচ্ছে চা। তোমাদেরকে কিন্তু কালকে ব্লগে বলেছিলাম আমি চা খেতে ভীষণ ভালোবাসি। ইদানিং সময়ের অভাবে না চা করে খাওয়াই হচ্ছে না। তো আজকে ভাবলাম দুপুরবেলা ভাত না, আজকে দুপুরবেলা চা খাবো। হয়তো এটা শুনে একটু অবাক হবে, তার কারণ দুপুরবেলা আবার কে চা খায়, আর যারা ভালোবাসে তারা ঠিকই খেতে পারে, যেমন আমি। তো চলো দেখো আমি চার সাথে কী কী নিয়েছি।
এখানে নিয়ে নিয়েছি এক কাপ চা। এই কাপটার মধ্যে শুধু আমি চা খাই। এই দেখো কত বড় একটা কাপ। যাই হোক, এখানে আমি দুটো রুটি নিয়েছিলাম, তার কারণ আজকে না বরকে টিফিনের মধ্যে রুটি করে দিয়েছিলাম, রুটি আর আলু ভাজি। তো সেখান থেকে দুটো রুটি আমার বর রেখে দিয়েছে, কারণ ওর বেশি হয়ে গেছে। তো এই দুটো রুটি আর এই বিস্কিটগুলো, যেটা তোমাদেরকে সকালে আমি দেখিয়েছিলাম। তো এই বিস্কিট আর রুটি দিয়ে আমি এই চাটা খাবো। তো যাই হোক, দেখা হচ্ছে খাওয়া দাওয়া করে।
আমার মতো চা প্রেমীরা মনে হয় এরকমই হয়, যখন তখন চা খেতে ইচ্ছা করে আর যখন তখন চা খেতে পারেও। সত্যি বলতে ভগবান আমার মধ্যে না এই ক্ষমতাটা ঢেলে দিয়েছে। আমি যখন তখন যে কোনো মুহূর্তে যে কোনো সিচুয়েশানে কিন্তু আমি খেতে পারি চা। আজকে না সকালবেলা হালকা পাতলা কিছু খাইনি, একদম ভাত খেয়ে ফেলেছি, কারণ রাত্রে ভাত খাইনি, যার কারণে প্রচণ্ড খিদা পেয়ে গিয়েছিলো, যার কারণে সকাল সকাল ভাত খেতে হয়েছে। তো কারেন্ট এতক্ষণ ছিল না, হুট করে কারেন্টটা এসে পড়লো, তাই তোমাদেরকে সেটা দেখালাম। তো এদিকে খাওয়া দাওয়া করে চলে আসলাম দোকানে, আর ভিডিওটা কন্টিনিউ করা হলো না। তারপরে এদিকে তোমাদের সঙ্গে দেখা হলো একেবারে সন্ধ্যাবেলা।
তোমরা দেখতেই পাচ্ছ আকাশটা কতটা মেঘলা আর অন্ধকার হয়েছে। এখন কিন্তু সন্ধ্যা হওয়ার টাইম হয়নি, কিন্তু আকাশটা এরকমের জন্য কিন্তু সন্ধ্যা হয়ে গেছে মনে হচ্ছে, কিন্তু সন্ধ্যা এখনও হয়নি। আর আকাশটা এরকম দেখে আমার মনটা এতটা খারাপ হয়ে গেলো, মানে কী আর বলবো। সত্যি কথা বলতে এবছরে আজকেই প্রথম যে আকাশটা এরকম মেঘলা করে ফেললো। আমার মনটা খারাপ হয়েছে তার একটাই কারণ, সেটা হলো আমার বর এখনও বাড়ি আসেনি আর আকাশের অবস্থা খুব একটা ভালো না। আর ও বাড়ি না আসা অবধি আমার ভীষণ টেনশন হচ্ছে যে কখন আসবে এটা ভেবে। তো যাই হোক, দেখা যাক কখন আসে। তো আমি কালকে চুলটা কেটেছিলাম, তোমাদেরকে কিন্তু ভিডিওর মধ্যে দেখিয়েছিলাম। আর এখানে দেখতেই পাচ্ছ আজকে আমার বেনুনিটা কোথায় উঠেছে, মানে অনেকটা কেটেছি না, যার কারণে বেনুনিটা অনেকটা ছোট হয়ে গিয়েছে। কিন্তু একটা জিনিস ভালো হয়েছে, সেটা হলো বেনুনিটা অনেকটা মজবুত হয়েছে। আগে না বেনুনি করলে আগাটা পুরো ল্যাতল্যাতে হয়ে থাকতো, আর এখন সেই জিনিসটা হয় না, যেহেতু চুলটা অনেকটা কাটা পড়ে গেছে, এই ল্যাতল্যাতে জিনিসটা চলে গেছে। তো একটু মজবুত হয়েছে ঠিকই বেনুনিটা, কিন্তু দেখতেও ভালো হয়েছে, শুধু একটু ছোট হয়ে গেছে। একেই তো এদিকে আকাশটা ভালো না, যার কারণে আমার মনটা খুবই খারাপ। আর এদিকে হঠাৎ করে না শরীরটা ভীষণ খারাপ হয়ে পড়েছে, মানে এত মাথা যন্ত্রণা, মানে কী আর বলবো। আর ঘরে না কোনো রকম বাম ছিল না, যার কারণে আমাকে এরকম নবরত্ন তেল দিতে হলো। এত পরিমাণ মাথা ব্যথা করছে। আর এই তেলটা না খুব ভালো কাজ করে, তোমরা যারা যারা ব্যবহার করেছো বা করো তোমরা কিন্তু কম বেশি সবাই জানো এই তেলটা খুব তাড়াতাড়ি কাজ করে। তো আমি এই তেলটা ভালো করে কপালে লাগিয়ে দিলাম, কারণ প্রচণ্ড মাথা ব্যথা করছে, কপালে লাগিয়ে দিলে না ব্যথাটা কমে যায়।
বরের আসতে বহুত লেট আছে আজকে, যার কারণে আমি কিন্তু সব খাবার দাবার ঘরে এনে রেখেছি। আজকে রান্না করেছিলাম, এখানে আছে পাঁপড়, তোমাদেরকে আগে পাঁপড়টাই দেখিয়ে নিলাম। আসলে কি হয় বলো তো, রান্নার সময় তো রান্না করি ঠিকই, কিন্তু খেতে দেওয়ার সময় না এই পাঁপড়টা দিতে ভুলে যাই, প্লাস আমি নিজেও নিতে ভুলে যাই, যার কারণে পাঁপড়টা আজকে আমি এবার সামনে রেখেছি। তো যাই হোক, আমি তো খাওয়া দাওয়া করে নিয়েছি, এবার আমার বর আসলে ও খাওয়া দাওয়া করবে। তো এখানে আজকে রান্না করেছিলাম আমি আলুর দম, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে না নিচেটাতে ভাত আছে, এটা দেখাচ্ছি না। আর এখানে একটু লবণ নিয়ে রেখেছি, কারণ লবণ লাগে খাওয়ার সময়, যার কারণে লবণটা এনে রেখেছি বুদ্ধি করে। আর এখানে আমি বেগুন ভেজেছি। তো আজকে তেমন কিছু করতে পারিনি, বেগুন ভাজি, আলুর দম আর পাঁপড়। আমার বড় তো এই পাঁপড় আর আলুর দম হলে আর কিছু লাগে না, তো আমি বেগুন ভাজিটা করে রেখেছি, ও কিন্তু ভালো পায় না। তো যাই হোক, আমি এখানে থালা টালা সব এনে রেখেছি, ও আসলে ও নিয়ে খেয়ে নেবে, আর না হলে আমি উঠে খেতে দেবো।
হ্যালো ফ্রেন্ডস, তো আজকের দিনটা খুব ভালো কাটলেও সন্ধ্যা থেকে মনটা কিন্তু আমার ভীষণ খারাপ হয়ে গেছে। তার কারণটা কি বলো তো, আকাশটা এতটা খারাপ করেছে, মানে কি আর বলবো, মানে ঝড় তুফান আসবে এরকম একটা হয়েছে। তো সন্ধ্যাবেলা থেকে সেটা, সকাল থেকে তো ওয়েদারটা খুব ভালোই ছিল, রোদ টোদ ছিল।
আর সন্ধ্যাবেলা থেকে এরকম হয়ে গেছে। আর এদিকে নয়টা বেজে গেছে এখন রাত, কিন্তু আমার বর এখনও বাড়ি আসেনি। তো জানি না ও কখন আসবে। ও বলেছে আজকে আসতে লেট হবে। তো আমি দোকানটা সন্ধ্যাবেলায় বন্ধ করে দিয়েছিলাম। দোকানটা বন্ধ করে রেখে এসে রান্না করলাম, তারপর নিজেও একটু ফ্রেশ হয়ে নিলাম। তার কারণ প্রচণ্ড আমার মাথা ব্যথা, মাথা যন্ত্রণা, শরীর খারাপ লাগছে ভীষণ। তো মাথার মধ্যে তেল দিয়ে নিলাম, তোমাদেরকে তো আগেই দেখালাম সেটা। তেল দিয়ে নিয়েছি। আর এদিকে আমার বরের জন্য তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু খাবার টাবার ঘরে এনে রেখেছি। তার কারণ বললাম না আকাশটা ভীষণ খারাপ, এদিকে ও আসেনি, এখন আমার ভীষণ টেনশন হচ্ছে যে কখন আসবে না আসবে। তো যাই হোক, আমি খাবার দাবার ঘরে এনে রেখেছি, ও আসলেই আমি ওকে খেতে দেবো। তো দেখা যাক কখন আসে। এর জন্য মনটা খুব খারাপ হয়ে গেছে, আকাশটা এরকম হয়ে গেছে, এদিকে আবার আমার শরীরটাও খুব খারাপ লাগছে, ও বাড়িতে আসলো না এখনও অবধি। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। আপাতত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে টাটা অ্যান্ড গুড নাইট।